আচ্ছা বলুন তো, আরজিকর একজন প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, আচ্ছা ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজেও তো একজন প্রিন্সিপাল ছিলেন। চার ঘন্টার মধ্যে কি এমন অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিজেন্সি তৈরি হয়ে গেল যে তাকে ওখান থেকে অর্থাৎ ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে সরিয়ে নিয়ে গিয়ে স্বাস্থ্য ভবনে ট্রান্সফার করতে হলো আর সন্দীপ ঘোষকে সেই পদে বসাতে হলো? এর পিছনের অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ কি? কাউকে যদি ট্রান্সফার করতে তার পিছনে তো কোনো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ থাকবে। তাহলে চার ঘন্টার মধ্যে যেই সন্দীপ ঘোষ রেজিগনেশন দিয়ে দিল, সঙ্গে সঙ্গে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিজেন্সি তৈরি হয়ে গেল। এখান থেকেই বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সন্দীপ ঘোষের কি পরিমাণ সখ্যতা ছিল এবং তার কতটা হাত ছিল এবং সে হাত কতটা সুদূর প্রসারী যে একজন মেডিকেল কলেজের অধ্যক্ষকে সে ট্রান্সফার করিয়ে দিয়ে সে সেখানে পদে বসিয়ে যেতে পারে। ফলে তার তার প্রভাবটা বুঝতে পারছি। এটা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা। এবার আসি প্রশাসনিকভাবে অর্থাৎ পুলিশ মন্ত্রীর ব্যর্থতায়। এবং শুধু তাই না, এখানে স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা শেষ হয়নি। আপনি যখন এই আরজি করে এই যে আমার বোনটি যেদিন ধর্ষিত হয়ে খুন হতে হলো তাকে, তার পরিবারে প্রথম যখন ফোন করে জানানো হয় তখন কি বলা হয়েছিল? যে তিনি অসুস্থ, তার মাকে বলা হলো। তার কিছুক্ষণ পরে আরেকজন ডেপুটি সুপার পদে তিনি কর্মরত আছেন বলে পরিচয় দিয়ে তার মাকে ফোন করে বলছে আপনার মেয়ে আত্মহত্যা করেছেন। আচ্ছা, স্বাস্থ্য দপ্তরের একজন কর্তা সে কি করে এই কনক্লুশনে পৌঁছে যান মৃত্যুর কিছুক্ষণের মধ্যেই, তদন্ত শেষ হওয়ার পূর্বেই, যে একজন পিজিটি তিনি আত্মহত্যা করেছেন নাকি হত্যা হয়েছে নাকি ধর্ষণ করে হত্যা হয়েছে, খুন হয়েছে, এই কনক্লুশনে তিনি কি করে পৌঁছে গেলেন? তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল? আচ্ছা, সাধারণভাবে ইউডি কেস কখন স্টার্ট হয়, আনন্যাচারাল ডেথ কেস কখন স্টার্ট হয়? ধরুন রাস্তার পাশে কোনো লাশ পাওয়া গেল যার নাম পরিচয় জানা নেই, তখন আনন্যাচারাল ডেথ অর্থাৎ ইউডি কেস স্টার্ট হয়। এই ক্ষেত্রে কেন ইউডি কেস স্টার্ট হলো? তাহলে পুলিশ পুলিশ কি ঢাকতে চাইছিল? আচ্ছা, শতপ্রণোদিত হয়ে, আচ্ছা এই যে ধরুন প্রিন্সিপাল, তিনি কি কোনো অভিযোগ দায়ের করেছিলেন? এখন তো অন্য কথা শুনছি যে লাশ পড়ে আছে, লাশের পাশে বসে তিনজন বৈঠক করছেন কি করে ঘটনাটাকে ধামাচাপা দেওয়া যায়। আজকে সিবিআই এই সন্দীপ ঘোষকে ডেকেছে। শুধু তাই নয়, যখন এই ঘটনা সারা রাজ্যের সাধারণ মানুষ জানতে পেরে গেল, আর বিশেষ করে সেদিন ওই আত্মহত্যা আপনার মেয়ে করেছে এটা জানার পরে যখন এই মীনাক্ষীরা ধ্রুবরা পৌঁছে গেল সেখানে, যখন অন্যান্য রাজনৈতিক দলগুলো সেখানে পৌঁছে গেল, তারা যখন প্রতিবাদ করলো তখন পুলিশ বাধ্য হলো।
পিএম করতে বাধ্য হলো। এই যে ধরুন আজকে এই সিচুয়েশন তৈরি হয়েছে, নাহলে তো আত্মহত্যা বলে চালিয়ে দিত, আজকে বাধ্য হয়েছে। এবং শুধু তাই নয়, তাদের এই পুলিশি ব্যর্থতার জন্য কলকাতা হাইকোর্টে অভাবনীয়ভাবে প্রথম দিন মামলা, সেই প্রথম দিনে সিবিআই এর হাতে কেস চলে গেল। কেন? এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি ব্যর্থতা, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা, পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা।
একটা অডিও ভাইরাল হয়েছে যেখানে শোনা যাচ্ছে যে এখানে একটা সেক্স র্যাকেট চলতো এবং তার পাশাপাশি অবৈধভাবে বিভিন্ন কোম্পানির সঙ্গে ওষুধ কেনা বেচার যে কোটি কোটি টাকার লেনদেন এবং সেই টাকা নাকি পার্টি ফান্ডে যেত বলে একটা অডিও ভাইরাল হয়েছে। কি বলবেন এটা?
দেখুন, সিবিআই তদন্ত হচ্ছে, বিশেষ করে এই মেয়েটির যেভাবে আমার বোনটিকে যেভাবে ধর্ষণ করে খুন হয়েছে সেই কাণ্ডে, কিন্তু তার পিছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা, অন্য কোনো র্যাকেট ছিল কিনা, নিশ্চিতভাবে সিবিআই সিবিআই তার তদন্ত করবে। আর দ্বিতীয় কথা বলি, যে ওই যে বললাম না সন্দীপ ঘোষ বারবার আরজি করে ফিরতেন কেন, মধু কি আছে? আর এই মধু সংরক্ষণের সংগ্রহে যিনি যেতেন, তিনি যে সেই মধু সংগ্রহের জায়গায় যেতে পারতেন, তার পিছনে তার কি জাদু রয়েছে, এই মধু আর জাদুটিকে সিবিআই কে খুঁজতে হবে। শুধু তাই নয়, দেখুন এই এত কিছু ঘটলো রাজ্যের শুধু নয়, গোটা দেশব্যাপী, শুধু দেশব্যাপী কেন বলবো, দেশের বাইরেও দেখছেন বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত হয়েছে, সাধারণ মানুষ গর্জিয়ে উঠেছে। তখন সেই ঘটনাটিকে ডাইভার্ট করার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য তারপরের যে ঘটনাটা ঘটলো সেটা কতটা ন্যাক্কারজনক ভাবুন, এত কিছু ঘটে গেল। আচ্ছা, তখন না হয় মানলাম যে আপনার কাছে ছিল না, আচ্ছা এই ছেলেমেয়েরা প্রোটেস্ট করছিল যারা আরজি করের সামনে বসে, একটা মব এলো, মব থেকে সত্তর থেকে আশি জনকে একশো জন গিয়ে ঢুকে পড়লো আরজিকরের ভিতরে। প্রথমে ভাঙলো সেখানে বসে থাকা ছেলে মেয়েদের, তারা প্রতিবাদ সংগঠিত করছিল তাদের মঞ্চ, তারপরে ভাঙলো ইমার্জেন্সি, সেকেন্ড ফ্লোর পর্যন্ত উঠে গেল। উদ্দেশ্য কি ছিল? প্লেস অফ অকারেন্স হচ্ছে আরজিকরের অভ্যন্তরে, ওই বিল্ডিং এই, সেই প্লেস অফ অকারেন্স থেকে এভিডেন্স গুলোকে টেম্পার করা, মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যে, এবং মানুষকে ভয় দেখানো, যেটা যে কোনো স্বৈরাচারী শাসক করে থাকেন। মমতা বন্দ্যোপাধ্যায় এক্স্যাক্টলি অন্য পাঁচটা স্বৈরাচারী শাসক যা যা করেন, যে ভয় দেখিয়ে দেব যাতে কেউ ভবিষ্যতে এদের বিরুদ্ধে, এই যে যে কোনো ঘটা ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত না করে, সেই জন্য তাকে ভয় দেখিয়ে দেব, দেখো এরকম করে ভাঙচুর হবে, তোমাকে পুলিশ ডাকবে। এই যে এই যে ধরুন পুলিশ ডাকছে, আচ্ছা কলকাতা পুলিশের আইবি এতটা ফেলিওর কিভাবে হতে পারে? আপনারা নিশ্চিতভাবে জানেন, চাকরি প্রার্থী ছেলেমেয়েরা একটা আন্দোলন করবে, তারা আসছে, শিয়ালদা স্টেশনে নেমেছে, পুলিশ ধরে তুলে নিয়ে চলে গেল লালবাজারে।
চাকরি প্রার্থী ছেলেমেয়েরা চাকরি চাইতে যাবে, চাকরিতে নিয়োগের স্বচ্ছতা নেই সেটা বলতে যাবে, তাদের খবর রাখেন এবং শিয়ালদা থেকে টপার টপ তুলে নেন। আর দমদম থেকে আসছে, হাওড়া থেকে আসছে, বেলগাছিয়া থেকে আসছে, রড নিয়ে হাফ প্যান্ট পরে এসে ঢুকে যাচ্ছে, পুলিশের সঙ্গে টুক করে সাইড হয়ে যাচ্ছে, ঢোকার রাস্তা করে দিচ্ছে, দিয়ে ভাঙচুর করে বেরিয়ে চলে গেল। আচ্ছা বলুন তো, আপনি যে কোনো ক্লাবের দশজন ছেলেকে দায়িত্ব দিন, ওই ঘটনা অন্তত একজনকে হলেও ধরবে, ঘটনাস্থলকে অন্তত একজনকে হলেও ধরবে। তাকে ধরে নিয়ে পুলিশের কাজ কি ছিল? তাকে ধরে নিয়ে গিয়ে ধরে নিয়ে গিয়ে এই তোদের নেতাকে তোদের পাঠিয়েছে কে? এইটা জোগাড় করা কি খুব কঠিন কাজ? না, আসলে এই সেফ প্যাসেজটা তৈরি করা হয়েছে যাতে ঘটনার দৃষ্টিটা ঘুরে। আমি তো বলবো এই ঘটনার সিবিআই তদন্ত হচ্ছে, প্লেস অফ অকারেন্সে যেহেতু এই ঘটনা সংঘটিত হয়েছে, সিবিআই এর উচিত এই ঘটনাটি যে তারা এভিডেন্স ট্যাম্পার করতে গেছিল কিনা, সেই জন্য এই ঘটনাটি এক্সটেন্ডেড হয়ে এই সিবিআই তদন্তের আওতাধীন হওয়া উচিত বলে আমি মনে করি। শুধু তাই নয়, সেদিন পুলিশের বড় কর্তা যারা, নিচের দিকে পুলিশরা মার খেয়েছে, কিন্তু পুলিশের বড় কর্তা যারা, তাদের ফোন, তারা ফোনে ফেস টাইমে হোয়াটসঅ্যাপ কলে কোন কোন নেতার সাথে কথা বলেছে। উত্তর কলকাতার কোন এক ঘোষ কাউন্সিলরের সাথে কি কথা হয়েছে? সে কি অন্যান্য লোকজনদের, দমদমের এক কাউন্সিলর, হাওড়ার কেউ, তাদের সঙ্গে ফোনে কথা হয়েছে? কথা হয়ে থাকলে সেই সমস্ত ফোনগুলোকে সংগ্রহ করা, যদি কলকাতা পুলিশ না করে নিশ্চিতভাবে সিবিআই করবে। আর সর্বশেষ বলি, যারা এদের কথায় নাচছ, কাউন্সিলরের কথায় নেচে গিয়ে এই হাসপাতালে ভাঙচুর করলে, কাউন্সিলরের কথায় নেচে নেচে গিয়ে ভাবছো একটা বোতল দিয়েছে গিয়ে ভাঙচুর করে দিয়ে চলে আসি, কোনো অসুবিধা নেই, মাথার উপরে বসে আছে উনি। আরে উনি, তুমি পাড়ার দু পয়সার মোটরসাইকেল নিয়ে ভু ভু করা ফুটো মস্তান, পার্টির নাম্বার ওয়ান, পার্টির নাম্বার টু ছিল পার্থ চ্যাটার্জি। যেদিন অ্যারেস্ট হয় ফোন করে দিদিকে বলবে দিদি বাঁচান, দিদি ফোন আর তোলে না। তুমি পাটার পাড়ার ফুটো মস্তান, তোমার ফোন তুলবে? পার্থ চ্যাটার্জির ফোন দিদিমণি তোলে না, আর তোমার ফোন তুলবে তুমি বিপদে পড়লে? শুনে রাখো, তোমার বিপদটা কোথায় সেটা বুঝে রাখো।